নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। যেসব মেয়েরা মা হতে চলেছ তাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। অবশ্যই চাইবো তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে সবটাই বুঝতে পারবে। যারা আমার অ্যানোমালি স্ক্যানের ভিডিওটা দেখেছো তারা অবশ্যই জানবে যে আমার বেবির একটা প্রবলেম পাওয়া গিয়েছিল। তো সেই প্রবলেমটার জন্য ডাক্তারে আমাকে একটা রিপোর্ট করতে বলেছিল, ফিটাল ইকো বলে। সেই রিপোর্টটি আমার হয়েছে। ওই রিপোর্টটা করতে দেওয়া হয় বাইশ সপ্তাহ থেকে তেইশ সপ্তাহ, সরি বাইশ থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে। তো আমি তেইশ সপ্তাহ শেষে করে এসেছি, এই কিছুদিন হয়েছে। আর অ্যানোমালি স্ক্যানের রিপোর্ট তো জানোই পাঁচ মাসে করতে দেওয়া হয়। যাদের কোনো সমস্যা পাওয়া যায় তখনই এই রিপোর্টটা ডাক্তারে করতে বলে, সবাইকে বলে না। তো আমার অ্যানোমালি স্ক্যানের ভিডিওটাতে অনেকে কমেন্ট করেছো যে আমাকেও করতে বলেছে, অনেকে কমেন্ট করেছো যে তোমার কি হয়ে গেছে দিদি। হ্যাঁ, আমার রিপোর্টটা এই কিছুদিনই হয়েছে, আর তোমাদের জন্যই এই ভিডিওটা নিয়ে এসেছি। যাদের এই রিপোর্টটা হবে তারা অবশ্যই আমার এই রিপোর্টটার সাথে দেখতে পাবে যে কি অসুবিধা আছে কি না। অবশ্য ডাক্তারে তোমাদেরকে বলে দেবে, তবুও তো আমাদের সব মায়েদের ইচ্ছে যায় যে একটু সার্চ দিয়ে দেখি আমার রিপোর্টটাও তার রিপোর্টটা এক কি না, কি হয়েছে, এরকম তো দেখতে ইচ্ছে করে, যেটা আমারও গেছে। মানে আমার অ্যানোমালি স্ক্যানে যখন হার্টে বাচ্চাটার সমস্যা বলেছিল তখন আমি তো মানে ইউটিউব আর চারদিকে শুধু দেখিয়েই যাচ্ছি কার কি বলেছে আর বলেছে। এটা সব মায়েরই হয়ে থাকে, আমারও হয়েছে, তোমাদেরও হচ্ছে। তো যখন আমার বাচ্চাটার হার্টের সমস্যা বলেছিল তখন পুরোপুরিভাবে ভেঙে গিয়েছিলাম। পাঁচ মাস হয়ে গেছে, অবশ্য আমি একুশ সপ্তাহের সময়তে আমার বাচ্চার লড়াচড়া বুঝতে পারছি, আর পাচ্ছি, সব বুঝতে পারছি। তারপরে যদি তার কোনো সমস্যা থাকে, যদি তার কিছু হয়, তাহলে সেটাকে আর মানতে পারা যায়? একদমই মানতে পারা যায় না। খুব মন খারাপ গেছে, খুব দিন খারাপ গেছে, সেটা ধারণার বাইরে। কিভাবে মানে কি করে বলবো যে কতটা খারাপ গেছে। তো অনেক মায়েরা আছো যাদেরকে এই রিপোর্টটা করতে বলেছো বলেছে, তারা অনেক টেনশন করছো। টেনশন পাওয়াটা খুবই স্বাভাবিক, তবে আমি বলবো টেনশন করো না। এটা বলতে পারছি না যে টেনশন করো না, কারণ আমি নিজে জানি তো কি হয়। তোমাদেরকেও বলবো ভগবান সব ঠিক করে দেবে। তোমাদের ভালোবাসা আশীর্বাদে যদি আমারটা ঠিক হতে পারে তাহলে তোমাদেরও সবার ঠিক হবে, দেখে নিও। যাই হোক, আরেকটা কথা বলতে ভুলে গেলাম। একজন দিদিভাই লিখেছে যে কতক্ষণ রিপোর্টটা করতে সময় লেগেছিল, কি কি করা হয়েছিল ওখানে। তো রিপোর্টটা করতে আমার দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা লেগে গিয়েছিল। অবশ্য তার মাঝখানে খেতে বলেছিল, হাঁটতে বলেছিল, অনেকটা সময় গেছে এইসব করতে যেয়ে, তার জন্য দু থেকে আড়াই ঘন্টা নিয়েছে। যদি একইভাবে হয়ে যেত তাহলে হয়তো পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা দেড় ঘন্টা এরকমই হয়তো নিত। আমারটা একটু সময় নিয়েছে, সবার ক্ষেত্রে হয়তো সমান হবে না, কারো পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা মধ্যে হয়ে যেতে পারে, আর অতক্ষণই সময় দেবে। তো আমাকে খেতে বলেছিল, অনেকক্ষণ হাঁটতে বলেছিল, চকলেট খেতে বলেছিল, তো আমি সবই করেছিলাম।
আর হচ্ছে রিপোর্টটা যেমন অ্যানোমালি স্ক্যানের রিপোর্টটা হয়, যেভাবে স্ক্যানটা করা হয় সেইভাবেই ওই রিপোর্টটাও এরকমই হবে, ওই রকমই করা হবে। কোনো চাপের কিছুই নেই যে অন্য পদ্ধতিতে সেরকম কিছুই না। অ্যানোমালি স্ক্যানও যেভাবে করা হয়েছে এই ফিটাল ইকোটাও সেইভাবেই করা হবে। তো টেনশনের কিছুই নেই, সেখানে সেরকম কিছু হয় না। আমার তো আবার ভয় লাগছিলো যে ইঞ্জেকশন আরে দেবে নাকি, আমার এইটুকুনি একটা বিশাল ভয় লাগে। তখনও ভয় পাচ্ছিলাম যে ইঞ্জেকশন ফিঞ্জেকশনের কোনো ব্যাপার আছে নাকি দেখে যাবার। তো দেখলাম না, তেমন কিছুই না, এইসবই করতে বলেছিল। তো অনেককেই করতে বলেছে, জানি আমার কমেন্টে বলেছে যে আমাকে করতে বলেছে আর বলেছে। তো চলো তোমাদেরও দেখবে ভগবানের কৃপায়, তো মানে সবার ভালোবাসাতে তোমাদেরও রিপোর্ট ভালো আসবে। অবশ্য আমাকে বলবে, যারা আমাকে কমেন্ট করেছিলে যে আমাদেরকে রিপোর্ট করতে বলেছে ফিটাল ইকো বলে, তো তারা আমার ভিডিওটাতে অবশ্যই কমেন্ট করবে যে তোমাদেরকে কি বললো কি না বললো, তাহলে খুব ভালো লাগবে। তো চলো তোমাদেরকে আমি আমার ফিটাল ইকোর রিপোর্টটা দেখাই। এই হচ্ছে আমার ফিটাল ইকোর রিপোর্ট, দেখতে পেয়েছো আমার উপরে নাম দেওয়া রয়েছে আর এই যে ডেট দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। যাদের যাদের হবে যা রিপোর্টটা অবশ্যই তারা স্ক্রিনশট নিতেই পারো। আমি আস্তে আস্তে করে টেনে নামাচ্ছি, দেখো এটা আমার নর্মাল সব কিছু রয়েছে। আর এটা হচ্ছে দ্বিতীয় পেজটা, এটা দেখো সব কিছু ঠিক আছে, এখন কোনো সমস্যা নেই।